পৃথিবীতে সবচেয়ে বেইমান হলো সময়, যা একবার গেলে আর ফিরে আসে না। পৃথিবীতে সবচেয়ে স্বার্থপর হলো সুখ, যা হঠাৎ ভেসে আসা মেঘের মতো আসে আবার চলেও যায়। পৃথিবীতে সবচেয়ে নিষ্ঠুর হলো ভালোবাসা, যা শুধু হৃদয়ের রক্তক্ষরণে সাহায্য করে। পৃথিবীতে সবচেয়ে আপন হলো দুঃখ, যা সবসময় জীবনকে আঁকড়ে ধরে রাখে। জল যেমন অনেক ঠান্ডা হতে হতে একসময় বরফ হয়ে যায়, ঠিক তেমনি একটা মন অনেক কষ্ট পেতে পেতে একসময় পাথর হয়ে যায়। পাথর চাপা কষ্ট বুকে, কষ্টের কথা বলি কাকে? যার কারণে নিঃস্ব হলাম সে তো আছে বেশ সুখে। পাখি তুই বুঝলি না রে আমার মনের কথা, বোঝার মতো হয়নি তোর মমতা। বুঝবি সেদিন ওরে যেদিন আমি যাব চলে, তখন সারা জীবন কেঁদেও পাবি না আমারে। যখন কোনো কারণে ভালোবাসার মধ্যে সন্দেহ বাসা বাঁধে, তখন যে যাই বলুক সেটা বিশ্বাস করাটা অনেক কঠিন হয়ে পড়ে। ভুল তোমার ছিল, তুমি বুঝতে পারোনি। রাগ আমারও ছিল, কিন্তু আমি দেখাইনি। ভুলে যেতে আমিও পারতাম, কিন্তু চেষ্টা করিনি, কারণ ভুলে যাওয়ার জন্য তোমায় ভালোবাসিনি। মাঝে মাঝে মনে হয় তোমার সাথে আমার হৃদয়টা পাল্টাপাল্টি করি, যাতে তুমি বুঝতে পারো আমি তোমাকে কতটা ভালোবাসি, আর আমি বুঝতে পারি তুমি আমাকে কতটা ঘৃণা করো। হাসাতে না পারলে কাউকে কষ্ট দিও না, আনন্দ দিতে না পারলে কখনো কাঁদিও না, ভালোবাসতে না পারলে ঘৃণা করো না, আর বন্ধু হতে না পারলে শত্রু হয়েও না। মানুষ জীবনে দুবার বদলায়, প্রথমবার যখন সে তার প্রেমে পড়ে, দ্বিতীয়বার যখন সে তার মনের মানুষকে হারায়। যাকে সত্যিকার ভালোবাসা যায়, সে অতি অপমান আঘাত করলেও, হাজার ব্যথা দিলেও তাকে কখনো ভোলা যায় না। মাঝে মাঝে তোমাকে খুব কষ্ট দিই, কারণ আমি তোমাকে ভালোবাসি। নীরবে নিজেও কষ্ট পাই তোমাকে মিস করব বলে। আর তোমাকে যখন মিস করি তখন পৃথিবীকে এড়িয়ে চলি, কারণ আমার সব অনুভূতি জুড়ে শুধুই তুমি। কষ্টে ভরা জীবন আমার, দুঃখ ভরা মন, আমার মনের সাথে যুদ্ধ করে আছি সারাক্ষণ। তারার সাথে থাকি আমি চাঁদের পাশাপাশি, আজব এক মানুষ আমি, দুঃখ পেলেও হাসি।